আগামী 2026 বিধানসভা নির্বাচনে কে পাখির চোখ করে সংগঠনকে মজবুত করতে তৃণমূল যুব সংগঠনের রাজ্য কমিটির নির্দেশে মাথাভাঙ্গা বিভিন্ন অঞ্চলে কর্মসূচি গ্রহণ করলেন। এমনকি গত লোকসভা নির্বাচনে মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকে তৃণমূল 2500 ভোটে পিছিয়ে ছিল এবং বিভিন্ন বুথে তৃণমূল পিছিয়ে ছিল। সেই সব বুথগুলোতে সংগঠন মজবুত করার লক্ষ্যে এবং মানুষকে বিভিন্ন উন্নয়নমূলক বার্তা দিতে পাড়ায় সংলাপ কর্মসূচি শুরু করা হলো বলে দলীয় সূত্রে জানা গেছে। আজ থেকে এই কর্মসূচি 25 দিন ব্যাপী চলবে। তাদের লক্ষ্য, আগামী বিধানসভা নির্বাচনে যাতে তৃণমূলের পক্ষ থেকে সবকটি বুথে জয়ী হয় এবং মাথাভাঙ্গা শীতলকুচি বিধানসভায় তাদের দলীয় প্রার্থী জয়ী হয়, এই লক্ষ্যেই তারা কর্মসূচি গ্রহণ করেছে বলে জানা গেছে। মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের তৃণমূল যুব সংগঠনের সভাপতি সাহিন আলম জানান, তৃণমূল যুব রাজ্য নেতৃত্ব নির্দেশে আজ থেকে মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকে যেসব বুথগুলোতে তৃণমূল গত লোকসভা নির্বাচনে হেরেছে এবং পিছিয়ে রয়েছে, সেই সব বুথগুলোতে 2026 সালের বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখেই তৃণমূল যুব সংগঠনের পক্ষ থেকে পাড়ায় সংলাপ কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
চাদর সিস্টেম, হ্যাঁ? এখন আশীর্বাদ করেন। স্বাস্থ্যসাথীর কার্ড হয়েছে? কার্ডটা বানাবেন, 15 তারিখ দুয়ারে সরকার শুরু হবে। আধার card, voter card, account বই, রেশন কার্ড, এগুলো জেরক্স করে নিয়ে যাবেন। দুয়ারে সরকার কেনাকাটায় বা শিকারপুরে বসবে, পঞ্চায়েত খবর দিবে, ওই কাগজগুলো নিয়ে স্বাস্থ্যসাথীর কার্ডটা করবেন। ভবিষ্যতে তোমার গ্রামের মানুষ বিজেপি জিতাইছে কি? এখন উন্নয়ন চাচ্ছেন কার কাছে? আমাদের কাছে। যে উন্নয়ন কোথায়, কেন ঘর নাই, আমাদেরকে বলতেছেন। তাহলে আমরা হারার পরেও আপনাদের কাছে আসছি যে উন্নয়ন কোথার থেকে বঞ্চিত আছেন আমাদেরকে বলেন। লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, কৃষক বন্ধু পাচ্ছেন, স্বাস্থ্যসাথীর কার্ড হচ্ছে, ভাতি পাচ্ছেন, সমস্ত কিছু উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দিচ্ছে। বিজেপি এখানে জিতে আপনাদের বাড়ি আসছে এই ভোটে জেতার পরে? আসেনি। তাহলে মমতা ব্যানার্জির পার্টি এখানে হারছে।